কেউ কোনো হাত দিবে না।
ভালোবাসা ফুরিয়ে যাওয়াতেই প্রাণ দিতে হয় জোবায়েদকে। ভালোবাসা আর ভালো না লাগার মধ্যে দূরত্ব কতটুকু? একটি দীর্ঘশ্বাস, একটি মুখ ফিরিয়ে নেওয়া, নাকি একটি সম্পর্কের ইতি? কিন্তু উত্তরটা যখন হয় একটি ধারালো সুইচ গিয়ারের শীতল ফলা, তখন সভ্যতা যেন আঁতকে ওঠে। জগন্নাথ বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা জোবায়েদ হোসেনের হত্যাকাণ্ড সেই নির্মম সত্যকেই সামনে নিয়ে এসেছে। মানুষের জীবন যেন একদল তরুণের কাছে ছেলে খেলায় পরিণত হয়েছে। আজ ভালো লাগলো, কাল লাগলো না, তাই তাকে পৃথিবী থেকেই সরিয়ে দাও। বংশাল থানার চার দেয়ালের ভেতর যখন ছাত্রী বার্জিস শাবনাম বর্ষা আর তার প্রেমিক মাহির রহমানকে মুখোমুখি করা হলো, তখন বেরিয়ে এলো এক শীতল অনুভূতিহীন ষড়যন্ত্রের ভয়ঙ্কর রূপরেখা। পুলিশের জিজ্ঞাসাবাদে বর্ষা ও মাহিরের জবানবন্দিতে কোনো অনুশোচনার লেশ মাত্র ছিল না, ছিল শুধু এক অবিশ্বাস্য রকমের ঠুনকো অজুহাত। দীর্ঘ ৯ বছরের প্রেমের সম্পর্ক ভেঙে বর্ষা ঝুঁকেছিল তার টিউশনির শিক্ষক জোবায়েদের দিকে, কিন্তু সেই ভালো লাগাও ছিল ক্ষণস্থায়ী। তদন্তকারী কর্মকর্তাদের হতবাক করে দিয়ে বর্ষা স্বীকার করে, গত মাসের মাঝামাঝি সময়েই সে মাহিরকে জানিয়েছিল জোবায়েদকে আর ভালো লাগে না। ব্যাস এইটুকুই। এই ভালো না লাগাই হয়ে উঠল জোবায়েদের মৃত্যুদণ্ড। মানুষের আবেগ, অনুভূতি আর জীবন নিয়ে এমন ছেলেখেলা হয়তো আমাদের মনে করিয়ে দেয় ২০১৯ সালে রিফাত হত্যাকাণ্ড, যেখানে তার স্ত্রী মিন্নি ও প্রাক্তন প্রেমিক নয়ন বন্ড কুপিয়ে হত্যা করে শাহনওয়াজ রিফাত শরীফকে। ২০২৫ সালের সেপ্টেম্বর বর্ষা আর মাহির একসাথে পরিকল্পনা করে কিনে আনে দুটি সুইচ গিয়ার। ছক কষা হয় নিখুঁতভাবে, দুই দিক থেকে আক্রমণ করে চিরতরে সরিয়ে দেওয়া হবে জোবায়েদকে। যে হাত একদিন প্রেমিকের জন্য অপেক্ষা করত, সেই হাতই হয়ে উঠল প্রেমিকের হত্যাকারীর সহযোগী। ১৯শে অক্টোবর রবিবার আরমানিটোলার সেই রোশন ভিলার সিঁড়িটি হয়তো সেদিন জানত না সে এক নির্মম নাটকের মঞ্চ হতে চলেছে। বর্ষাকে পড়াতে আসা জোবায়েদ যখন সিঁড়ি দিয়ে উঠছিলেন, তখন তার জন্য ভালোবাসা নয়, অপেক্ষা করছিল মৃত্যু। বর্ষার নিখুঁত তথ্যের ভিত্তিতে আগে থেকেই সেখানে উত পেতেছিল মাহির ও তার বন্ধু ফারদিন। কিছু বুঝে ওঠার আগেই জোবায়েদের গলার ডান পাশে বসে যায় সুইচ গিয়ারের ধারালো ফলা। ফিনকি দিয়ে বেরিয়ে আসা রক্তে ভেসে যায় সিঁড়ি, আর সেখানে নিভে যায় এক তরুণের জীবন প্রদীপ।
এ হত্যাকাণ্ড শুধু একটি বিচ্ছিন্ন অপরাধ বা ত্রিভুজ প্রেমের করুণ পরিণতি নয়, এটি এক ভয়ঙ্কর সামাজিক অবক্ষয়ের প্রতিচ্ছবি বলে মনে করছেন বিশ্লেষকেরা। যেখানে ভালো না লাগার মতো ঠুনকো কারণে একটি মানুষকে খুন করার পরিকল্পনা করা হয়, যেখানে সম্পর্কের ভাঙা গড়া জীবনের চেয়ে দামি হয়ে ওঠে, সেখানে সমাজ হিসেবে আমরা কতটা দেউলিয়া হয়ে গেছি সেই প্রশ্নটি আজ বড় হয়ে দেখা দিয়েছে। সামিউল জয়, একুশে টেলিভিশন।